যারা সাধারণত বাংলাদেশের যে প্যারাসিটামল ট্যাবলেটটি সৌদি আরবে এসে খুঁজতেছেন, তাদের জন্য আমি সাজেস্ট করি যে Favradol ট্যাবলেটটি নিতে পারেন। আর এটা সাধারণত মাথা ব্যথা, হালকা জ্বর বা শরীর ম্যাচম্যাচ করা, এই বিভিন্ন সমস্যার কারণে আপনারা সামান্য সর্দি থেকে এই প্যারাসিটামলটা নিতে পারেন। আর অনেকেই হচ্ছে বাংলাদেশ থেকে প্যারাসিটামল খেয়ে অভ্যস্ত এবং প্যারাসিটামলে অনেকের অনেক ভালো কাজ করে। সো তারা চাচ্ছেন যে বিদেশে আসার পরে তাদের তো আর প্যারাসিটামল খোঁজা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনারা চাচ্ছেন যে সামান্য জ্বর হয়েছে, প্যারাসিটামল অনুরূপ সৌদি আরবে কী মেডিসিন আছে যে মেডিসিনটি আপনি নিতে পারেন। তো আমি সাজেস্ট করব এটি, এখানে লেখাই আছে ফাইভ হান্ড্রেড এমজি প্যারাসিটামল, এখানে দেখেন B P Favradol five hundred mg paracetamol. তো আপনারা এইটা নিতে পারেন। এটা ঠান্ডা জ্বর, মাথা ব্যথা ও আপনাদের যে শরীর ম্যাচম্যাচ করা এই সমস্ত ধরনের রোগের জন্য নর্মালি এটা নিতে পারেন। এছাড়াও যখনই আপনারা মেডিসিন নেবেন সবসময় চেষ্টা করবেন ডাক্তারের পরামর্শ নেওয়ার। Thank you very much.